Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. এবারে সেন্ট মার্টিনে এসে অনেক জায়গা ঘুরে দেখেছি, আর এখন যাচ্ছি সেন্ট মার্টিনের Nijhum Dwip ঘুরে দেখতে। এর আগের ভিডিওতে দেখিয়েছি সেরাদ্বীপ। সেরাদ্বীপ আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, চলুন এবার ঘুরে দেখা যাক Nijhum Dwip. সকালে আমরা গিয়েছিলাম সেরাদ্বীপে, সেখান থেকে ফিরে এসে নাস্তা করে এখন যাচ্ছি Nijhum Dwip এ। এখন আমরা যাচ্ছি নীলাচল রিসোর্টের ভিতর দিয়ে। আমাদের সাথে আছে চন্দ্রবিন্দু রিসোর্টের মালিক ইমরান ভাই। তিনি নিজেও যাচ্ছে আমাদের সাথে Nijhum Dwip এ। সেন্ট মার্টিন ট্যুরের সকল ভিডিও আলাদা আলাদাভাবে দেয়া হয়েছে আমাদের চ্যানেলে। যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান, প্রতিটি ভিডিওর ইন্ড স্ক্রিন বা শেষের অংশে সেই লিঙ্কগুলো দেয়া আছে। এছাড়াও চ্যানেলের প্লেলিস্টে দেয়া আছে আলাদাভাবে। সেন্ট মার্টিনের ট্যুর ছাড়াও আরও আমাদের ট্যুরের ভিডিও দেখতে পারবেন চ্যানেলের প্লেলিস্ট থেকে। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমরা চলে এসেছি সি বিচে। এখান থেকে একটি লাইফ বোট নিয়ে আমরা যাব Nijhum Dwip এ। দ্বীপে যেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। প্রথমেই এই বোটে করে যাব লাইফ বোট পর্যন্ত। আমরা ছাড়াও আরও দুজন tourist যাচ্ছে আমাদের সাথে Nijhum Dwip এ। যাই হোক, চলুন বোটের দিকে যাওয়া যাক। আমরা চলে আসলাম লাইফ বোটের কাছে। এই বোটগুলো জোয়ার ভাটার কারণে একটু ভিতরে রাখে। এবার বোটে ওঠা যাক। আমরা উঠে পড়লাম বোটে।
এখন আমরা চলছি সেন্ট মার্টিনের Nijhum Dwip এর দিকে। সেন্ট মার্টিনে এসে আপনারা এই Nijhum Dwip এ যেতে চাইলে ট্রলার বা এমন বোট নিয়ে যেতে পারবেন, আর তার জন্য পঞ্চাশ থেকে একশো টাকা করে ভাড়া নেবে পার পারসন। তবে যাওয়ার আগে অবশ্যই ভাড়ার কথা বলে নেবেন। আমরা চলে এসেছি Nijhum Dwip এ। সেন্ট মার্টিনের এই Nijhum Dwip কে প্রবাল দ্বীপ বলা যেতে পারে, কারণ এখানে ছোট বড় অনেক প্রবাল আছে। আর প্রবাল ছাড়া এখানে কোনো গাছপালা বা জনবসতি নেই। চলুন এবার ঘুরে দেখা যাক Nijhum Dwip. সেন্ট মার্টিনের আশপাশে বেশ অনেকগুলো এমন দ্বীপ আছে। এখানে ছোট বড় প্রচুর প্রবাল দেখতে পারবেন। বর্ষার সময় বা জোয়ারের পানি বেশি হলে এই দ্বীপগুলো সাগরের পানিতে তলিয়ে থাকে। দ্বীপগুলোর পাশ দিয়ে পরিষ্কার স্বচ্ছ পানির নিচে প্রবালগুলো দেখা যায়, আর এর মাঝে ছোট ছোট মাছও দেখতে পারবেন। এগুলো এক একটা বেশ বড় প্রবাল। চলুন এবার একটু নিচে নেমে দেখা যাক। এগুলো এক একটা বেশ বড় প্রবাল।
এবার দ্বীপের ওপাশটাতে যাওয়া যাক। এবার চারপাশটা একবার ঘুরে দেখা যাক। দ্বীপের চারপাশেই দেখতে একই রকম বলা যায়। এখানে বেশ কয়েকটা ছোট কাঁকড়া দেখতে পারলাম, যদিও আমাদেরকে দেখে সবগুলোই লুকাচ্ছে। কয়েকটি ছোট ছোট মাছ আছে এখানে, আর আছে সাগরের জোঁক। এটি হলো সামুদ্রিক জোঁক, দেখতেই কেমন জানি একটু ভীতিকর। আরও একটু সময় আশপাশটা দেখে নেওয়া যাক। এখন দুপুর টাইম, এখানে প্রচণ্ড সূর্যের তাপ, তাই আর দেরি না করে আমরা ফিরে যাচ্ছি রিসোর্টে। এবার দূর থেকে পুরো সেন্ট মার্টিনটাকে একবার দেখে নেওয়া যাক।
আমরা এসে পড়েছি কিনারায়। আর এরই সাথে পরবর্তীতে সেন্ট মার্টিন থেকে ঢাকায় ফেরার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.